এটার দাম শুরু করতে থেকে দাদা?
এটা আড়াইশো টাকা।
এগুলো আড়াইশো থেকে শুরু।
মার্কেট গ্রামে বসেছে, একটা আনন্দই আলাদা, সব পুজোর মার্কেট বলে কথা।
এটা কত থেকে স্টার্টিং আছে?
এটা তোমার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
বাজারটা বসেছে, তার জন্য আমরা খুব আনন্দিত।
কেমন লাগছে এখানে কেনাকাটি করে?
এখানে খুবই ভালো এবং নতুন নতুন পোশাক এবং নতুন নতুন ডিজাইন এখানে।
এই মুহূর্তে আমি রয়েছি কেতুগ্রাম থানার অন্তর্গত বর্ধমান জেলার দধিয়া বৈরাগ্যতলা গ্রাম। সোমবার সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত বসছে এক বস্ত্র মেলা, যেখানে বিভিন্ন নদিয়ার জেলার বিভিন্ন জায়গা থেকে, প্রান্ত থেকে লোক আসছে ব্যবসা করার জন্য, বাণিজ্য করার জন্য। এবং মানুষের উৎসাহিত ভিড় দেখলাম প্রচণ্ড পরিমাণের, প্রচুর পরিমাণের একটা কেনাকাটার একটা মানুষের মধ্যে আবেগ রয়েছে। যেহেতু পুজোর আগে আমাদের পুজোর বাজার চলছে, সেই জন্য মানুষের ভিড় উতরে পড়েছে। এখানে সব রকমের কাপড়, রেডিমেড পোশাক, শাড়ি, বিভিন্ন যে স্ট্যান্ডিং শাড়িগুলো চলছে সমস্ত শাড়ি এখানকার মধ্যে পাওয়া যাচ্ছে। পাইকারি এবং খুচরোতে সব রকম দামের মধ্যে, খুব সুবিধাজনক দামের মধ্যে এখানে পাওয়া যাচ্ছে। কেনাকাটা করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, এই যে দোকানে কেনাকাটা আর এখানে কেনাকাটা হচ্ছে, এটার মধ্যে কি কিছু পার্থক্য বোঝা যাচ্ছে?
একটু পার্থক্য আছে, এখানে মালগুলো সুবিধা আছে, দোকানে একটু দাম বেশি, একটু দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দাম কম, মানে এখানে বাজারটা হয়ে আনন্দিত।
হ্যাঁ, আমরা বাজারটা বসেছে, তার জন্য আমরা খুব আনন্দিত।
আমরা কাটোয়া থেকে আসছি।
কাটোয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, শুধু রেডিমেড পোশাক।
আপনাদের কাছে শুধু রেডিমেড পোশাক? আচ্ছা, এখানে যে বাজারটা হচ্ছে কেমন লাগছে?
বাজার এখানকার মানুষ উৎসাহিত আছে, বাজারও ভালো এবং বেচাকেনাও ভালোই হচ্ছে।
এখানকার মানুষের উৎসাহিত কেমন? বেচাকেনাও ভালো হচ্ছে। বা ধন্যবাদ। কি কেনাকাটা করতে এসেছে?
হ্যাঁ, কেনাকাটা ভালো।
কেমন লাগছে মার্কেটটা? এই যে এত কাছে বসেছে, এটা কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আর কাপড় অন্য দোকানে কেনা আর এখানে কেনার মধ্যে কিছু পার্থক্য?
পার্থক্য সেরকম না, তবু ভালো। মার্কেট গ্রামে বসেছে, একটা আনন্দই আলাদা, সব পুজোর মার্কেট বলে কথা।
পুজোর মার্কেট বলে। আচ্ছা, এই যে ট্রেন্ডিং যে জামা কাপড়গুলো, ওগুলো কি এখানে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
এগুলো পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে কি কেনাকাটা করতে কোথা থেকে এসছো?
হ্যাঁ, কেনাকাটা করতে এসেছি। আমি আমাদের গ্রামেই বাড়ি।
আচ্ছা, তুমি স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
কেমন লাগছে এখানে কেনাকাটি করে?
এখানে খুবই ভালো এবং নতুন নতুন পোশাক এবং নতুন নতুন ডিজাইন, এখানে নানা ধরনের দোকান বসেছে এখানে।
এটা খুব ভালো লাগছে। পুজোর আগে যে এত বড় একটা মার্কেট দধিয়া বৈরাগ্যতলাতে বসলো, এটার ব্যাপারে কি বলবে?
দারুণ ভালো লাগছে। এটা সবারই পক্ষে, স্থানীয়দের পক্ষে সবারই সুবিধা। হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই আসতে পারে, এখানে সব কিছুই পাওয়া যাবে এবং খুবই সুন্দর একটা মার্কেট এখানে।
খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে রয়েছে। এই পুজো স্পেশাল এই একটা রয়েছে, এই একটা পুজো স্পেশাল।
এটা পুজো স্পেশাল। খুচরো বিক্রি হয় না পাইকারিও?
সব রকম পেতে পারো,
সব রকম পাইকারি এবং খুচরো দুটোই পাওয়া যায়। কি কি কালেকশন আছে তোমাদের কাছে পুজোর স্পেশাল?
সব রকম আছে, তাঁত থেকে শুরু করে সিল্ক সব রকম আছে।
তাঁত সিল সব আছে, মানে পুজোর নতুন কালেকশনও তোমাদের কাছে আছে।
হ্যাঁ সব আছে, হ্যাঁ হ্যাঁ সব আছে। এই যে একটা নতুন, এটা একটা শার্টিং আছে নতুন,
আমরা একটু দেখে নেবো ভাইয়ের কাছ থেকে। আচ্ছা,
দেখেন জিনিসটা নতুন জিনিস।
হুম, এটা কত থেকে স্টার্টিং আছে?
এটা তোমার তেরোশো পঞ্চাশ আছে।
তেরোশো পঞ্চাশ।
এই একটা আছে হাজার পঞ্চাশ,
এটা হাজার পঞ্চাশ। এই শাড়িগুলোর নাম কি বলে?
এগুলো Bangalore silk।
Bangalore silk. Silk.
হ্যাঁ এটা হলো শার্টিং হবে, এটার নাম, ঠিক আছে? এই শাড়িটার নাম শার্টিং শাড়ি, এটা নতুন একদম।
আচ্ছা,
তারপরে গা দোয়াল হবে, এগুলো হ্যান্ডলুমের মধ্যে হবে, সব রকম।
এগুলো কি ট্রেন্ডিং শাড়ি যেগুলো এখন মার্কেটে চলছে?
হ্যাঁ এগুলো, হ্যাঁ মার্কেটে এগুলো প্রচুর চলছে,
আচ্ছা,
ঠিক আছে।
তোমার নামটা একটু বলে দেওয়া হয়।
সমীর বসাক, সমীর বসাক।
সরি, সমীর বসাক। কেনাকাটি করতে এসেছেন তাই তো?
হ্যাঁ, কেনাকাটি করতে এসছি।
কেমন লাগছে কেনাকাটি করে?
ভালো লাগছে,
ভালো লাগছে। এছাড়া এই যে হাটটা বসেছে আর আমাদের নিত্য যে দোকান আছে, এই দোকানে আর এই হাটের মধ্যে কিছু পার্থক্য?
অনেকটাই মানে সুখ সুবিধা পাওয়া যাচ্ছে।
এখানে সুবিধা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি শুধু পাইকারি পাওয়া যাচ্ছে নাকি লুজ?
পাই- পাইকারি পাওয়া যাচ্ছে, লুজও পাওয়া যাচ্ছে। যেরকম পাই নিয়ে দোকানেও বেচতে পারে। আমি যেমন নিচ্ছি পাইকারি রেটে নিচ্ছি, আবার আমি আমি পাইকারি নিচ্ছি, এখান থেকে দোকানে গিয়ে বিক্রি করি, কী বা আমি দান করার জন্য নিচ্ছি, সেগুলোও অনেকই কম পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনি পাইকারি নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে রেটটা মানে কম আছে অন্য অন্য জায়গা থেকে এখানে কম।
অনেক কম, অনেক।
আর কোথা থেকে আসছেন?
কাঁচরা,
কাঁচরা থেকে, মানে পাশের গ্রাম।
পাশের গ্রাম।
আচ্ছা, এখানে কেনাকাটা করে কেমন লাগছে?
এখানে ভালো লাগছে কেনাকাটা করে,
দোকানের থেকে কি সস্তা কিছু বোঝা যাচ্ছে?
কারে থেকে সহজ, হ্যাঁ,
সহজ পাওয়া যাচ্ছে। আর এখানে এই যে আপনার বাড়ির কাছে এত বড় একটা নবদ্বীপ বা নদিয়া জেলা থেকে কাপড়ের মার্কেট আছে, এটা শুনে কেমন লাগছে বা এসে কেনাকাটা করে এটা ভালো লাগছে?
না ভালো ভালো লাগছে এটা শুনে ভালো।
জোড়া দেড়শো হয়ে গেল, গেঞ্জি জোড়া জোড়া দেড়শো হয়ে গেল।